লুনা, এই আসো। লুনা, লুসি, লুসি আসো, ঘুমো করবে, আসো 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 আসো। আরে নড়াচড়া নাই তাদের, এখানে ঘুমাবি নাকি? এই এই এই, আসো আসো। এই যে এখানে একটা গুল্লু, গুল্লু গুল্লু, হ্যাঁ আসো। লুসি, লুনা, লুনা ঝিমাইতেছে। এই যে আমি ঘুমায় পড়বো, আসো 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 আসো, আসো, ঘুমায় পড়ি। এই যে গুল্লু গুল্লু। আচ্ছা লুনা থাক, আমরা ঘুমায় পড়লাম, আমরা শুয়ে পড়লাম। আসো, এই যে লুনা লাগিয়ে দিব, আসো। এই আসে না কেন লুনা? চলে আসো চলে আসো। দেখছো অবস্থাটা, আসে না। এই যে লাগাই দিলাম আমি, থাক তুই বাইরে, লাগিয়ে দিলাম লুনা। আরে কি করে ওইখানে? ওই গুল্লুকে দেখে, গুল্লুকে দেখে। এই যে গুল্লু, এই যে গুল্লু। আবার আসছো? আমি তো ঘুমায় পড়বো এখন।